জাতিসংঘের সাংস্কৃতিক ও শিক্ষা সংস্থা ইউনেস্কো থেকে আনুষ্ঠানিকভাবে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মূলত ইসরায়েল বিরোধী পক্ষপাত দুষ্ট এবং বিভাজনমূলক আখ্যা দিয়ে এই ঘোষণা দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর থেকে কার্যকর হবে এই সিদ্ধান্ত। এদিকে ইউনেস্কোর মহাপরিচালক অদ্রে আজোলে ট্রাম্পের এমন সিদ্ধান্তে দুঃখ প্রকাশ করেছেন।
আন্তর্জাতিক সংস্থাগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যবাহী জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো। মানব সভ্যতার ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য, জ্ঞান ও শিক্ষার সংরক্ষণে এই সংস্থার অবদান বিশ্বব্যাপী বেশ প্রশংসিত। সেই ইউনেস্কো থেকেই আবারও সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, ইউনেস্কোতে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ এখন আর জাতীয় স্বার্থের মধ্যে পড়ে না।
Continued U S participation in international organizations will focus on advancing American interests with clarity and conviction.
মার্কিন স্বার্থবিরোধী উদ্যোগের কারণে ইউনেস্কো থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন President Trump.
Based on President Trump's executive order, continued participation in international organizations is under review, and this is one result.
যুক্তরাষ্ট্রের প্রত্যাহারের সিদ্ধান্তের কথা মহাপরিচালক অড্রে অ্যাজোলোকে জানানো হয়েছে।
আর ইউনেস্কোর মহাপরিচালক অড্রে অ্যাজোলো ট্রাম্পের এই সিদ্ধান্তকে দুঃখজনক বলেছেন। তিনি জানান, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ সংস্থার কিছু প্রকল্পে সীমিত প্রভাব ফেলবে।
Good afternoon. Uh,
এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু হাজার সতেরো সালে তার প্রথম মেয়াদে ইউনেস্কো থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেছিলেন। প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে যুক্তরাষ্ট্র আবার যুক্ত হয় ইউনেস্কোর সাথে। প্যারিস ভিত্তিক জাতিসংঘের এই সংস্থাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই উনিশশো পঁয়তাল্লিশ সালের নভেম্বরে কার্যক্রম শুরু করে। একশো চুরানব্বইটি দেশে সক্রিয় আছে সংস্থাটি। আর ইউনেস্কোর বাজেটে যুক্তরাষ্ট্রের অবদান মাত্র আট শতাংশ। Nahida Rinthi, D B C news desk.